আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। রচনাটি একটি ভাঙা মন্দিরের আত্মকথা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা শেষ পর্যন্ত শোনো আর দেখো। তোমরা যদি শেষ পর্যন্ত শোনো আর দেখো, আমি কথা দিচ্ছি তোমরা নিজেরাই রচনাটি নিজের মতো করে লিখতে পারবে। তো শুরু করছি আজকের রচনা, একটি ভাঙা মন্দিরের আত্মকথা। ভূমিকা। আমি এক প্রাচীন মন্দির। একসময় আমার গৌরব ছিল অপরিসীম। দেবদেবীর পূজা, ঘণ্টার ধ্বনি, ভক্তদের ভক্তি, সব কিছুই আমাকে পূর্ণ করেছিল। কিন্তু আজ আমি একাকী, ভগ্ন দশায় দাঁড়িয়ে আছি। আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের কাহিনী বলার ইচ্ছা আছে। এক নাম্বার মেন পয়েন্ট, আমার জন্মকথা। বহু শতাব্দী আগে এক মহান রাজা আমার নির্মাণ করেছিলেন। পাথর, মার্বেল ও সোনা দিয়ে আমাকে সুসজ্জিত করা হয়েছিল। বিশিষ্ট কারিগর ও শিল্পীরা আমাকে সাজিয়েছিলেন অনন্য নকশায়। আমার গর্ভগৃহে স্থাপন করা হয়েছিল এক বিশাল দেবমূর্তি। প্রতিদিন হাজারো মানুষ এসে পূজা অর্চনা করত। দু নাম্বার মেন পয়েন্ট, আমার গৌরবময় দিনগুলি। প্রতিদিন ভোরবেলা শঙ্খধ্বনি ও মন্ত্র উচ্চারণে আমার আঙিনা মুখরিত হতো। বিভিন্ন উৎসবে আলোকসজ্জা ও প্রসাদ বিতরণের আয়োজন করা হতো। নৃত্যগীত, ধর্মীয় আলোচনা ও যজ্ঞের আসর বসত। আমাকে ঘিরে গড়ে উঠেছিল এক বিশাল জনপদ। তিন নাম্বার পয়েন্ট, ধ্বংসের সূচনা। সময়ের সাথে সাথে আমার প্রতি মানুষের আগ্রহ কমতে থাকে। শাসক পরিবর্তনের ফলে আমাকে রক্ষণাবেক্ষণ করার কেউ রইল না। এক ভয়ানক ভূমিকম্পে আমার গম্বুজের একাংশ ধসে পড়ে। তারপর একদিন দস্যুরা আমাকে লুট করে নিয়ে যায়। আমার মূল্যবান পাথর ও ধাতব অলঙ্কার চুরি হয়ে যায়। ধীরে ধীরে আমি ফাটল ধরা পুরনো ধ্বংসাবশেষে পরিণত হলাম। চার নাম্বার মেন পয়েন্ট, বর্তমানের আমি। আজ আমি একাকী দাঁড়িয়ে আছি ধুলি ধূসরিত অবস্থায়। আমার ছাদ থেকে গাছপালা গজিয়েছে। পাখিরা আমাকে তাদের আশ্রয়স্থল বানিয়েছে। স্থানীয় কিছু মানুষ মাঝে মধ্যে আমাকে দেখতে আসে। মাঝে মাঝে কোনো বৃদ্ধ এসে স্মৃতি হাতড়ে এখানে বসে থাকে। পাঁচ নাম্বার মেন পয়েন্ট, মানুষের প্রতি আমার আকুল আবেদন, আমাকে পুনরুদ্ধার করা হোক। আমার গায়ে জমে থাকা শ্যাওলা পরিষ্কার করা হোক। নতুন প্রজন্মকে আমার ইতিহাস সম্পর্কে জানানো হোক। আমি আবার চাই ভক্তদের পদচারণায় মুখর হয়ে উঠতে। শেষ পয়েন্ট, উপসংহার। একসময় যে মন্দির ছিল জনসাধারণের আধ্যাত্মিক কেন্দ্র, আজ তা নিঃসঙ্গ ও পরিত্যক্ত। কিন্তু আমি আজও স্বপ্ন দেখি একদিন কেউ এসে আমার অতীত গৌরব ফিরিয়ে দেবে। সেই অপেক্ষায় আমি দাঁড়িয়ে আছি সময়ের সাক্ষী হয়ে।